ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি বনের হরিণী, আমি আপনাকে বড় পেয়ার করি, আমি আপনাকে বড় ভালোবাসি, কে আমাকে ছেড়ে দেবে? হুজুর আপনি আমাকে যদি একটু ছেড়ে দেন, আমার ওই বাচ্চাগুলো দুগ্ধ পান করছিল, তারা বড় ক্ষুধার্ত, আমি তাদের মা, আমি ওই জঙ্গলে গিয়ে আমি তাদের দুগ্ধ পান করিয়ে ওদের কাছ থেকে চির বিদায় নিয়ে চলে আসতাম, শেষ বিদায় নিয়ে চলে আসতাম। হুজুর আমি কথা দিলাম, আমি আবার এখানে হাজির হয়ে যাব। হুজুর আল্লাহ পাক আপনাকে দয়ার নবী করেছেন, মায়ার নবী করেছেন। আল্লাহ নবী দয়ার নবী আর থাকতে পারলেন না, মায়ার নবী দয়ার নবী আমার সঙ্গে সঙ্গে ওই হরিণীটাকে ছেড়ে দিলেন। বনের হরিণীটা যখন ছাড়া পেয়ে গেল, ছুটে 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 জঙ্গলের দিকে যেতে লাগলো। ওই সময় শিকারী হাজির হয়ে গেল, যুবকটা হাজির হয়ে গেল, আল্লাহ নবীর সামনে হাজির হয়ে বলেছিল, এ মুহাম্মদ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি ব্যাপার, আমি কত কষ্ট করে শিকার করে এনেছি, আমার শিকার করা জিনিসটাকে কেন তুমি ছেড়ে দিলে? আমি শিকার করে এনেছি, কেন তুমি ছেড়ে দিলে? আল্লাহ নবী দয়ার নবী বলেছিলেন, এ বাবা ছেলে, বাবা যুবক, ওই হরিণী তার বাচ্চা রয়েছে, ওই বাচ্চাগুলো বড় ক্ষুধার্ত, তুমি ওই ক্ষুধার্ত অবস্থায় তারা দুগ্ধ পান করছিল, সেই অবস্থায় তুমি শিকার করে নিয়ে এসেছো। এ বাবা ছেলে যুবক করে ওই হরিণী ওই বাচ্চাদের দুগ্ধ পান করানোর জন্য ওদের মায়ায় ছটফট করছিল। আমি নবী আমাকে জানালো, তাই আমি আর দেরি করতে পারলাম না, আমি ওই বনের হরিণীটিকে ছেড়ে দিলাম। ও আবার ওদের বাচ্চাদের দুগ্ধ পান করি আবার এখানে ফিরে চলে আসবে, আবার তুমি নিয়ে চলে যাবে। ওই সময় ওই সময় ওই যুবকটা বলেছিল, কখনো এটা কি হতে পারে, শিকার করা জিনিসটা ছেড়ে দিলে কি আর ফিরে আসে? ওই বন থেকে কি জঙ্গলতে আর ফিরে আসে? আল্লাহ নবী বলেছিলেন, আল্লাহ রসুল বলেছিলেন, এ বাবা যুবক, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যতক্ষণ না পর্যন্ত ওই বনের হরিণী ফিরে না আসবে, আমি রাসূলুল্লাহ তোমার সামনে জামিন হয়ে থাকব।
তোমার সামনে জামিন হয়ে থাকবো। যুবক অবাক, এটা কি হতে পারে? আল্লাহ আমার নবীকে একটা নয়, দুটো নয়, কম বেশি সাড়ে চার হাজার মুজিজা দান করেছিলেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। মুজিজা মানে কি? অলৌকিক আশ্চর্য, যেটা আল্লাহ আমার নবীকে যে শক্তি আল্লাহ দান করেছিলেন, যে ক্ষমতা আল্লাহ নবীকে দিয়েছেন, আমার নবী সেটাই করেছেন। পূর্ণিমা চন্দ্র দ্বিখণ্ড হয়েছে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহাদাতের অঙ্গুলের ইশারায় দ্বিখণ্ড করেছেন কে? আল্লাহ। কে করেছেন? আল্লাহ। কিন্তু নবীর ওসিলায়, শাহাদাতের অঙ্গুলের ওসিলায় দ্বিখণ্ড হলো। নিষ্ঠুর আবু জাহিল তথাপিও জাদুকর বলল, বলুন নাউজুবিল্লাহ। কিন্তু আবু জাহিলের সঙ্গে ইয়ামেন দেশে যে লোকগুলো গিয়েছিল, ও ভাইরা, তারা বলেছিল, আবু জাহিল, তোমার অন্তরে মোহর পড়তে পারে, কিন্তু আমরা বুঝতে পেরেছি কখনোই চন্দ্রের সঙ্গে কেউ জাদু করতে পারে না। বেশাক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের নবী রাসূল ছাড়া অন্য কেহ নন। ইনি বেশাক সত্য নবী, কিন্তু তুমি সত্যবাদী নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সত্যবাদী। জোরে বলো। তাই আমরা তওবা পড়ে, ঈমানের কালেমা পড়ে মুসলমান হতে চাই। ইয়ামেন দেশের লোকগুলো আবু জাহিলের সামনে মুসলমান হয়ে গেল। আমার নবী নূরের হাতটা ধরে ইমানের কালেমা পড়ে মুসলমান হলেন। বলুন, ইসলাম কি জোর করে হয়েছে? রাসূলুল্লাহর আখলাক, আদর্শ, চরিত্রে মুগ্ধ হয়ে আমার নবীকে ভালোবেসেছেন, আর আমার নবীকে ভালোবাসার কারণে আল্লাহ পাক হেদায়াতের রাস্তাটা দান করেছেন। এ মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, বোঝার চেষ্টা করুন, নবীকে আমরা কতটা মহাব্বত করি, নবীকে আমি আপনি কতটা পেয়ার করি, আমার নবী আমাদেরকে কতটা মহাব্বত করেন। আল্লাহ নবী, দয়ার নবী আমার দাঁড়িয়ে আছেন। বনের হরিণীটা ছুটে চলে গেল। বনের হরিণী জঙ্গলের ভিতরে গিয়ে, যেই জঙ্গলের ভিতরে গিয়েছে বাবা, বাচ্চাগুলো ছুটে চলে এসেছে। ওই সময় হরিণী বলেছিল, এ বাচ্চারা, তোরা জনমের মতো দুগ্ধ পান করে নে, তোদের ক্ষুধাটা নিরাময় করে নে, আমি তোদের মা, আমার সঙ্গে আর দেখা হবে না, শুধু তাই নয়, আমি হরিণী এমন একজনকে আমি এমন একজনের কাছ থেকে আমি এই চলে এসেছি, আল্লাহ পাক জানাকে রহমাতাল লিল আলামিন করেছেন। আমি যদি ওই জায়গায় না পৌঁছাই বড় বেয়াদবি হয়ে যাবে, আমি আমার আল্লাহর কাছে জবাব দিতে পারবো না, আমার নবীর কষ্ট হয়ে যাবে, আমি না গেলে আমার নবীকে ছাড়বে না। ওই সময় বাচ্চাদেরকে বলেছিল, এ বাচ্চারা, তোরা জনমের মতো তোরা মনের আশা এমন করে আমার দুগ্ধটা পান করে নে। বাচ্চাগুলো দুগ্ধ পান করে নেয়। ওই বাচ্চাগুলো দুগ্ধ পান করে নেওয়ার পরে হরিণীটা ছুটতে শুরু করে দেয়। ওই সময় বাচ্চাগুলো ছুটে ছুটে আসে, মা মা বলে ডাকে, কিন্তু পিছনে তাকায় না, ছুটে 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 আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে যায়। নবীকে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর বেয়াদবি মাফ করুন, হুজুর আমার দেরি হয়ে গিয়েছে, আমার বাচ্চাদের বোঝাতে পারি নাই, দুগ্ধ পান করাতে দেরি হয়ে গেছে। এই কথা যখন বলতে লেগেছে, ওই যুবক ছেলেটা শিকারীটা দাঁড়িয়ে দাঁড়িয়ে অবাক হয়ে যায়, হাই রে হাই, কার সঙ্গে কথা বলছে, আমি কার সঙ্গে বিয়াদবি এতদিন করলাম, এতদিন দুশ্মনী করলাম। ওই সময় আমার নবী দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবী বলেছিলেন, এ যুবক ছেলে শোনো, এই নাও তোমার সেই শিকার করা সেই বনের হরিণী, আমি তোমার হাতে তুলে দিলাম, তোমার হাতে তুলে দিলাম। শিকারি আর হরিণীর দিকে খেয়াল নেই। আহ, আমার নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি ভুল বুঝেছি, আমি অনেক অপরাধ করেছি, আপনাকে অনেক কষ্ট দিয়েছি, হুজুর আপনি আমাকে আল্লাহর রাস্তে ক্ষমা করে দিন। আমার নবী রহমাতাল লিল আলামিন নবী বলছেন, বাবা তুমি কি ভুল করেছো? এ বাবা ছেলে, এ বাবা ছেলে, যাও বাবা, তোমার শিকার করা জিনিসটা তুমি নিয়ে চলে যাও। ওই সময় হরিণীটাকে ছেড়ে দিল, হরিণীটাকে আর নিল না। হরিণী নবীকে সালাম জানিয়ে বিদায় হয়ে চলে যায়। ওই যুবক ছেলেটা আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি চরম বেয়াদবি করেছি হুজুর, বেশাক আমার আজকে বিশ্বাস হয়ে গেল আল্লাহ পাক আপনাকে আল্লাহ পাক আপনাকে নবী করে পাঠিয়েছেন। আপনি হলেন আল আমিন, আপনি হলেন সত্যবাদী। আমার বিশ্বাস হয়ে গেল আমার আল্লাহ এক, আমার আল্লাহর কোনো শরীক নাই, এবং আপনি হলেন সে আল্লাহ পাকের প্রেরিত পয়গম্বর। হুজুর আমার অপরাধ কি ক্ষমা হবে? হুজুর আমার আল্লাহ কি মাফ করে দেবেন? আমার নবী বলেছিলেন, এ বাবা ছেলে, তুমি আল্লাহর কাছে তওবা করে নাও, কেন ওটা তোমার ভুলবশত ছিল, তুমি বুঝতে পারোনি, তুমি ক্ষমা চেয়ে নাও, আল্লাহ সব মাফ করে দেবে। বাবা ইহুদি এমন করে, যুবক ছেলেটা এমন করে তওবা ইস্তেগফার পড়ে আল্লাহর একত্ববাদের কালেমা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কি বাবা, আমরা সেই নবীর উম্মত, আমাদের ভিতরে সেই নবীর ভালোবাসা আনতে হবে। শুধু নবী দিবস করলে হবে না, নবীর মহব্বত অন্তরের ভিতরে আনতে হবে। নবীকে যারা ভালোবেসেছেন তাদের দিকে শিক্ষা নিয়ে আপনাকে আমাকে এগোতে হবে, ঠিক না ভুল? কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ঘরে আসতেন, আমার নবী দয়ার নবী তানার বিবিদেরকে বলতেন, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা বেশি বেশি জিকির করো, আল্লাহর ইবাদত করো, তোমরা যেন ভেবো না যে তোমরা নবীর বিবি বলে ছাড় পাবে। কি বাবা, নবীর মেয়ে বলে ছাড় পাবে। আপনা বলেন, আমার নবীর বিবিগণেরা কত ইবাদত করেছে, কত জিকির করেছে, ঠিক না বল? ও মুসলমান, এবার আমি আপনাদের বলতে চাই, নবীকে, আমার নবীকে কেমন তানারা ভালোবেসেছিলেন শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহ নবী, দয়া নবী, রহমাতাল লিল আলামিন নবীকে কতটা পেয়ার করেছিলেন। আম্মা জান আয়েশা জানাকে আমার নবী বড় মহাব্বত করতেন, নবী বড় ভালোবাসতেন, লাল টুকটুকি বলে ডাকতেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে জীবনের থেকে বেশি ভালোবেসেছিলেন। এক তারিখে আল্লাহ নবী দয়াল নবী আয়েশাকে বলেছিলেন, বিবি আয়েশা, ও বিবি আয়েশা, আমি উযু করব, আমাকে একটু উযুর পানি দাও, আমাকে একটু উযুর পানি দাও। আম্মা জান আয়েশা এক লোটা পানি আনলেন। আম্মা জান আয়েশা একটা বসার চৌকি আনলেন, আল্লাহ নবীকে বসতে দিলেন। আমার নবী দয়ার নবী আমার ওই সময় উযু করতে লাগেন, মা আয়েশা পানি ঢালতে লাগলেন, আল্লাহ নবী উযু করছেন। উযু করা হয়ে গেল, নবী আমার লক্ষ্য করে দেখতে লেগেছেন ওই পানিটা যেন লাল বর্ণের হয়ে ওই পানিটা যেতে লাগে। আল্লাহ নবী দয়ার নবী আয়েশার দিকে লক্ষ্য করে বলেছিলেন, ও বিবি আয়েশা, কি ব্যাপার, পানিটা যেন রক্তে লাল হয়ে আছে। আম্মা জান আয়েশা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি উযু করছেন, আপনি যে চৌকির উপরে বসে আছেন, যে টুলের উপরে আপনি বসে উযু করছেন, ওই চৌকির একটা পায়ার নিচে আমি আয়েশা আমার একটা আঙ্গুল পড়ে গিয়েছে, আমি আয়েশা আমার একটা আঙ্গুল পড়ে গিয়েছে, মনে হয় ওই আঙ্গুলটা ফেটে রক্ত বার হচ্ছে। আল্লাহ নবী দয়া নবী লক্ষ্য করে দেখেন, হ্যাঁ আমাদের মা আয়েশার ওই আপনার একটা পায়ের আঙ্গুলটা, একটা আঙ্গুল ওই চৌকির তলায় পড়ে যাওয়ার কারণে চাপে ফেটে গিয়ে রক্ত ঝরতে থাকেন। আল্লাহ নবী বলেছেন, আয়েশা, যখন এই চৌকির পায়ার তলায় যখন তোমার আঙ্গুলটা পড়েছিল তখন তুমি আমাকে কেন বললে না? আয়েশা, কেন তুমি আমাকে জানালে না? আম্মা জান আয়েশা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর জানানো তো দূরের কথা, এই আঙ্গুলটা ফেটে রক্ত বার হচ্ছে, হুজুর আমার কোনো কষ্ট হয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আয়েশা, এই আঙ্গুল কেন, আমার কলিজাটাও যদি ফেটে রক্ত বার হয়ে যেত তথাপিও আমার কোনো কষ্ট হতো না, কেননা আমি আয়েশা আমার নবীকে আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসি।
কি করেছি আমরা? কতটা মহব্বত করলাম? দিনে রাতে কতবার দরুদ শরীফ পড়ি? নবীর শানে দরুদ পড়েন তো? নামাজ পড়লে নবীর শানে দরুদ পড়তে হয় তো? নামাজ পড়লে নবীর শানে সালাম পড়তে হয় তো? কি হয় না? না পড়লে নামাজ হবে? হবে না। তাই আমার আল্লাহ বলেছে, আমার নিরানব্বইটি নাম, আমার হাবিবেরও নিরানব্বইটি নাম। আমার আল্লাহ বলেছেন যে আমি যাদের উপরে আসমানি কিতাব নাজিল করেছি তাদেরকে আমি রসুলের মর্যাদা দান করেছি, কিন্তু আল্লাহর নামের পাশে রসুল উপাধিটা আমার আল্লাহ কোন নবীর দান করেন না, শুধুমাত্র আমাদের নবীকে দান করেছেন, ঠিক কিনা? ও ভাই জানেরা, কেননা আদম নবী আদম নবী তিনি আল্লাহর একত্ববাদকে প্রচার করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ আদম শাফিউল্লাহ। হযরত নবী দাউদ আলাইহিস সালাম আল্লাহর একত্ববাদকে প্রচার করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ দাউদ খলিফাতুল্লাহ। হযরত নবী মুসা আলাইহিস সালাম তিনিও দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। হযরত নবী ঈসা আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। কিন্তু আমাদের নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন নবী, আমাদের নবী তিনি আল্লাহর একত্ববাদকে প্রচার করে ঈমানের কালেমাটা প্রচার করে চলে গিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা মানে কোন ইলাহা নাই, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। তারপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে বলুন। তাহলে আল্লাহর নামের পাশে রসুল একমাত্র আমাদের নবীকে আল্লাহ দান করেছেন। জোরে হবে না সুবহানাল্লাহ? ও মায়ানেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা নবীকে কতটা পিয়ার করেছিলেন, নবীকে কতটা মহাব্বত করেছিলেন। মা আয়েশা তিনি আমার আল্লাহর কতটা জিকির করেছিলেন। ও ভাইরা, শুনে রেখে দিন, আমাদের ঘরে অনেক মা আছে, অনেক বোন আছে, আয়েশা নাম আছে, ফাতেমা নাম আছে। আমাদের ঘরের মায়েরা বোনেরাও রান্না করে, করে কিনা বলেন? সংসারে খাবারের ব্যবস্থা করে, রান্না করেন। মা আয়েশার কথা বলছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা এক তারিখে তিনি রান্না করছেন, আমার নবী দয়াল নবীর জন্য খাবার তৈরি করছেন, খাবার তৈরি করছেন। এমন সময় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এমন করে ওই রান্না করতে করতে এক টুকরো আগুন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে তালুর উপরে পড়ে গেল। যেই হাতে তালুর উপরে পড়ে গেছে, ছাঁচা লেগে গেছে। আমাদের ঘরের মায়েরা বোনেরা রান্না করে, হাতে ছাঁচা লাগে কিনা বলেন? লাগে না? হাতে ছাঁচা লাগে না? ও ভাইরা, আপনার তেলের এমন করে ছিটিয়ে লাগে। মা আয়েশা হাতে তালুর উপরে এক খণ্ড এক টুকরো আগুন লেগে গেল। যেই লেগেছে, মা আয়েশা ওই হাতে তালুর দিকে তাকিয়ে ঝরঝর ঝরঝর করে কাঁদতে থাকেন, এমন করে টুকরে টুকরে কাঁদতে থাকেন। এমত অবস্থায় আমার নবী যখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আসলেন, ও ভাইরা, আমার নবী যেখানে আজ শুয়ে আমাদের জন্য হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদছেন, ওটি হলো আমাদের মা আয়েশার ঘর। আমার নবী শুয়ে আছেন কোথায়? মদিনা শরীফে, মসজিদুন নববী শরীফের পাশে আল্লাহ রসুল যেখানে শুয়ে আছেন, ওটি হলো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর। আমার নবী আয়েশার ঘরে প্রবেশ করলেন।
ও বিবি আয়েশা, বিবি আয়েশা রে, ও বিবি আয়েশা, আমার নবীর আওয়াজ শুনে আম্মা জান আয়েশা নবীকে সালাম দিলেন। আমার নবী বলছে, আয়েশা তুমি কোথায়? আমার নবী যখন বললেন, আম্মা জান আয়েশা তিনি রান্না করছিলেন, সঙ্গে সঙ্গে নবী আমার চলে গেলেন। গিয়ে দেখছেন কিনা মা আয়েশা জজ্জর জজ্জর করে রোনা জারি করে কাঁদতে লেগেছেন। আল্লাহ নবী বলেছিলেন, ও বিবি আয়েশা, কি হয়েছে, তোমার চোখে কেন পানি, কি জন্য তুমি কাঁদতে লেগেছো, ডুগরে ডুগরে কেন কাঁদো? ওই সময় মা আয়েশা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর রান্না করতে করতে এক টুকরো আগুন আমি আয়েশা আমার হাতে তালুর উপরে পড়ে গিয়েছে। হুজুর, আল্লাহ নবী বলেছে, আয়েশা, এক টুকরো আগুন পড়েছে বলে তুমি এত কান্না কাঁদতে লেগেছ, ডুকরে ডুকরে কাঁদতে লেগেছ। আম্মা জান হযরতে আয়েশা বলেছিলেন, না ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার আগুন আমার হাতে তালুতে পড়েছে বলে আমি এই জন্য কাঁদি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই আগুনটা আমার হাতে তালুতে পড়েছে, কিন্তু আমার হঠাৎ করে কবরে আযাবের কথা মনে পড়ে গিয়েছে, জাহান্নামের আগুনের কথা মনে পড়ে গিয়েছে, যে জাহান্নামের আগুন সম্পর্কে আপনি বর্ণনা দিয়েছেন, জাহান্নামের আগুনকে তিন হাজার বছর ধরে আল্লাহ পাক জানিয়েছে। আমার আল্লাহ তিন হাজার বছর ধরে আগুনকে জ্বালিয়ে আগুনটাকে ঘোর কৃষ্ণ বর্ণের ন্যায় হয়ে গেছে। জাহান্নামের আগুন এমন করে গর্জন করতে থাকে, জাহান্নামের আগুন গর্জন করতে থাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই জাহান্নামের আগুন সত্তর বার ধৌত করে এক টুকরো আগুন আল্লাহ পাক দুনিয়া জমিনে ফেলে দিয়েছে। এই আগুনের যদি এত তেজ হতে পারে, এই আগুন যদি এত বিষাক্ত হতে পারে, না জানি জাহান্নামের আযাব কত ভয়ঙ্কর, কত কষ্ট। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাই আমি আয়েশা সেই জাহান্নামের আযাবের ভয়ে, জাহান্নামের আগুনের চিন্তা করে, কবরের আযাবের চিন্তা করে আমি আয়েশা আল্লাহ পাকের দরবারে কাঁদতে লেগেছি। শুধু আমার জন্য নয়, শুধু আমার জন্য নয়, আপনার সমস্ত গুনাহগার উম্মাত উম্মতিদের জন্য কাঁদতে লেগেছি।
একটু জোরে হবে না? দুনিয়ায় রান্না করছে, দুনিয়াদারি করছে, কিন্তু চিন্তাটা কোন দিকে, ফেকেরটা কোন দিকে? আল্লাহর দিকে। তাই ওই রান্নাটা ওটাও, খাদ্যটা ওটাও ইবাদত। দিনের সঙ্গে যারা সঠিকভাবে দুনিয়া করে, ওই দুনিয়াটাও আল্লাহ পাক ইবাদতের মধ্যে গণ্য করে নেবেন। জোরে হবে না সুবহানাল্লাহ? কষ্ট পাচ্ছে? হুজুর আসলে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। বাজে এখন সাড়ে এগারোটা, দেখতে দেখতে দু ঘন্টা হয়ে গেছে। আর একটু দরুদ শরীফ পড়া যাক, আবার ইনশাআল্লাহ আলোচনা হবে। একটু মহাব্বতে দরুদ আল্লাহুম্মা মোদের সাথে মেষ চারণে, মোদের সাথে মেষ চারণে ময়দানে ভয় নাই, তোর মোস্তাফাকে দিনা মাগো সঙ্গে নিয়ে যায়, তোর মোস্তাফাকে দিনা মাগো সঙ্গে নিয়ে যায়। বাবলা বনের ছায়ার তলে বসব সবাই ঘিরে, খুরমা পাতার।